থেকে শুরু করে কি উনি বরাবরই যখনই কোনো সমস্যা আছে আসে হয় বাম দেখান বামফন্ড করেনি তো এই জন্য এরকম হচ্ছে অথবা কেন্দ্র সরকার দেয় আমি এটাই বলছি যে উনি খুব ভালো খো খেলতে পারেন উনি ভুল জায়গায় এসে গেছেন খো দেয়াতে উনি এক্সপার্ট ভালো খো দিচ্ছেন ভবিষ্যতে ভারতীয় খোখো টিমের কোচ হিসাবে উনি যোগদান করতে পারেন যাদব এবং দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কেন্দ্রের সাথে বা কেন্দ্র সরকারের সাথে বা অন্য রাজ্যের সাথে বাংলার একটা কৃত্রিম শত্রুতার কনসেপ্ট তৈরি করার চেষ্টা করছে উদ্দেশ্য একটাই বাঙালি বাঙালি এই উপর ভরসা করে হিন্দু হিন্দু ভোটকে ভাগ করা কারণ বুঝে গেছে যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় না সরে আগামী দিনে বাংলাদেশের মতো পরিস্থিতি পুজোতে হবে অলরেডি এখানে একজন তৃণমূলের বিধায়ক বলেই দিয়েছেন যে নামাজ পড়ার সময় আহ মাইক বন্ধ রাখতে হবে তো স্বাভাবিকভাবে আগামী দিনে বাংলাদেশের মতো মূর্তি ভাঙা হবে চিন্তার কিছু নেই মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে বাংলার বিসর্জন করতে দেবো না নির্বাচন বাংলার বিসর্জন হবে না তৃণমূলের বিসর্জন হবে এবারে নির্বাচন তৃণমূলের বিসর্জন সুকান্ত দা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজয় সম্মেলনের কথা বলছেন আপনারা একেবারে একাদশীর দিন এই ধরনের বৈঠক আপনাদের যারা দায়িত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় কার কথা শুনে করছেন আমরা জানি না সম্ভবত আইপাকের কথা শুনে করছেন কিন্তু ফলোইং দা মডেল অফ বিজেপি বিজেপি আপনারা নিশ্চয়ই গতবার গতবারও আপনারা কভার করেছিলেন বিজেপি প্রতি মন্ডলে মন্ডলে আমাদের বিজয়া সম্মেলনী হয়েছিল এবার ভোট আসছে তাই তাদের মনে হয়েছে বিজয়া সম্মেলনী করবে তারা তাহলে তো ঈদ সম্মেলনী করার কথা কেন বিজয়া সম্মেলনী করছে বুঝতে পারছি তালিকা তৈরি করে পনেরো দিন ধরে বিজয়া সম্মেলনী করবে না সে পনেরো দিন করুন বা এক মাস ধরে করুন বাংলার জনগণ বুঝে গেছে বিজয়াতে খাইয়ে বাংলার মানুষকে বানানোর চেষ্টা ভোট চলে এসছে স্বাভাবিকভাবে আমাদের নতুন ভোটের দায়িত্বপ্রাপ্ত নেতারা তারা পশ্চিমবঙ্গে আসার জন্য অনেকদিন ধরেই বলছিলেন পুজোর মধ্যে আমরা বলিনি যে পুজোর মধ্যে আসলে আমাদেরও প্রোগ্রাম থাকে সেটা অসুবিধা হয় কিন্তু পুজো শেষ হতেই ওনারা চলে এসেছে ওনারা নির্বাচনের দায়িত্ব পেয়েছে স্বাভাবিক তাদের দায়িত্ব পালন করতে এসেছেন এবং এবার আমরা সকলে মিলে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করবো না না নির্বাচনী দায়িত্ব তো আমরা দেখেছেন যে ভূপেন্দ্র যাদবজি পেয়েছেন এবং ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব এই দুজন পেয়েছেন তার সাথে প্রভাবিত আগে থেকে যারা আছে বাঙালি হয়ে ওঠার মরিয়া চেষ্টা বিজেপি করেছে পুজোর আয়োজন বা বিভিন্ন জায়গায় তো আপনারা কি শেষ পর্যন্ত বাঙালি হয়ে উঠতে পারলেন দেখো মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সার্টিফাই করতে হয় কে বাঙালি আর কে বাঙালি না এর থেকে দুর্ভাগ্যের কিছু নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্টিফিকেট নিয়ে আমি অন্তত পক্ষে বাঙালি হওয়ার চেষ্টা করব না বা তৃণমূল কংগ্রেসের সার্টিফিকেট নিয়ে আমি অন্তত পক্ষে বাঙালি হওয়ার চেষ্টা করবো না কে ওরা ঠিক করে দেবে নাকি কে বাঙালি কে বাঙালি না